আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সো আশা করি সবাই ভালো আছেন। তো আমি একজন প্রবাসী, আর প্রবাসীরা কিভাবে রান্না করে সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। আর আজকে আমি রান্না করব যে মুরগি গিলা, সো বিশেষ করে প্রবাসীর স্টাইলে, ঠিক আছে? বিশেষ করে আমরা প্রবাসীরা আর কি যেভাবে রান্না করি। জন্য আমি নিয়েছি দুইটি আলু, একটি পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ আর ছটা থেকে সাতটা যে রসুনের কোয়া, ঠিক আছে? আর একটি পাতা নিয়েছি, এটা প্রায় রসুনের পাতার মতো, নামটা ভুলে গেছি। তো আমি এখানে মুরগির গিলা নিয়েছি আর প্রায় দুশো গ্রামের মতো। এটা প্রথমে পরিষ্কার করে তারপর লেবুর রস, হালকা লেবুর রস দিয়ে আর গরম পানিতে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছিলাম, যেন কোনো যে একটা স্মেল থাকে স্মেলটা না থাকে। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দেব, জিরে দিয়ে দেব, তারপর তিন টুকরো দারচিনি, দুই তিনটে এলাচ আর তিনটার মতো লবঙ্গ। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো সফট হয়ে আসলে তারপর অন্যান্য মশলা দিয়ে দেব। আমি আসলে সাউথ আফ্রিকা থাকি, আর এখানে নিজস্ব ব্যবসা আছে, সারাদিন দোকান থাকতে হয় আর নিজের রান্না নিজের সবকিছু করতে হয়। প্রবাসীদের জীবন এত সহজ না রে ভাই, প্রবাসে থাকলে সবকিছু করতে হয়, মানে একটা সংসারের মতো, ঠিক আছে? রান্না বান্নাতে শুরু করে জামা কাপড় ধোয়া, তারপর নিজের বেডরুম সমস্ত কিছু আর কি ক্লিন করা, হাঁড়ি পাতিল ধোয়া, মানে এ টু জেড সবকিছু নিজেরই করতে হয়। আর আরেকটা কথা হয়েছে, প্রবাসী কিন্তু প্রত্যেকটা প্রবাসী কিন্তু এক একটা রাঁধুনি, বুঝছেন? এখন আমি লবণ দিয়ে দেব, তারপর অল্প কিছু লাল মরিচের গুঁড়ো, তারপর হালকা কিছু জিরার গুঁড়ো, সামান্য হলুদ আর কিছু গরম মশলা গুঁড়ো।
পানি। আমরা প্রবাসীরা বেশিরভাগ শর্টকাট রান্না করি, সময় কম নিয়ে, ঠিক আছে? ওই আর মশলাপাতি তেমন একটা দেই না, বেশি একটা মশলাপাতি পছন্দ করি না। এবার আমি গিলাগুলো দিয়ে দেবো, তারপরে রসুনের কোয়াগুলো দিয়ে দেবো, আর দুইটা কাঁচামরিচ। ঢাকনা দিয়ে এভাবে দুই তিন মিনিটের মতো রান্না করবো। এটা একটা মশলা, মশলা সসও বলতে পারেন। এটা মানে তিন চারটা রসুনের কোয়া, তারপর দুইটা শুকনো মরিচ, আর দুইটা কাঁচামরিচ, আর দুইটা টমেটো কুচি, ঠিক আছে? আর এটা আমি যে ওই পেস্ট করার আগে সরিষা তেলে কিছুক্ষণ তিন চার মিনিটের মতো রান্না করছিলাম সফট হওয়ার জন্য। আর কিছু বিট লবণ আর লবণ, ওটা সব একত্র করে ওই ব্লেন্ড করে নিয়েছিলাম। এটা কিছুক্ষণ পরেই দিয়ে দেবো। যেহেতু আমি গিলাগুলো অনেক আগে সিদ্ধ করে রাখছিলাম, এই কারণে বেশি একটা রান্না করা লাগবে না বেশি সময় নিয়ে। এবার এই মশলাগুলো দিয়ে দেবো, কিছুক্ষণ কষিয়ে তারপর প্রায় এক কাপের মতো পানি দিয়ে দেবো। আমি এখানে পানি নিয়েছি প্রায় চারশো এম এল মতো। প্রবাসীরা এক একজন এক এক রকম ভাবে রান্না করে, আর সময় অনেক কম নিয়ে, ঠিক আছে? মানে যেভাবে সময় কম লাগে ওই ওইটাই মানে ওই স্টাইলে আর কি রান্না বান্না করে। এখন আমি ঢেকে দেবো। তো প্রায় দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করলাম। এখন দেখা যাক কি হয়। পানি অনেকটাই শুকিয়ে আসছে। এখন আমি আলুগুলো দিয়ে দেব। চুলার আঁচ মিডিয়ামেতে দিয়ে আরো পাঁচ মিনিটের মতো রান্না করব ঢেকে। এখন আমি ঢাকনা খুলবো, আলুটা চেক করে দেখবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। হুম, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আর ঢাকনা দিতে হবে না।
জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, আর যদি ভালো লাগে তাহলে দয়া করে লাইক দিয়ে আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনাদের ফোনে চলে যায়। যখন তেলটা উপরে বাইসে আসবে তখন আমি ওই পাতাগুলো দিয়ে দেবো। এখন আমি রসুনের পাতাগুলো দিয়ে দেবো। তরকারি রান্না করলে এই পাতাটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে আর খেতে অনেক স্বাদের লাগে, দেখতে অনেক সুন্দর। তারপর যখন এটা কামড় পড়ে অন্যরকম একটা টেস্ট। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাতে পারেন, বা রান্নাটা কেমন লাগলো সেটাও জানাতে পারেন। এটা হচ্ছে আমাদের মুরগির গিলা রান্না। অনেকে অনেক রকম ভাবে রান্না করে। ওই যে সসটা দিলাম না, ওই যে ব্লেন্ড করে যে পেস্ট, ওটার মধ্যে অনেক মশলা, আপনার ঝাল থেকে শুরু করে আমি প্রায় দুই মিনিটের মতো আর দুই তিন মিনিটের মতো রান্না করব, তারপর শেষ। বিশেষ করে আপুরা রান্না দেখতে পছন্দ করে অনেক, কারণ আপুদের তো কাজই রান্না করা। সাউথ আফ্রিকা ওয়েদার অনেক ঠান্ডা, তো ঠান্ডা লাগে, প্রায় কিছুদিন পর পর ঠান্ডা কাশ, এই কারণে ভয়েসটা তেমন একটা সুবিধা না। অনেকে বলতে পারেন যে এই পাতাগুলো তো এখনো সিদ্ধ হয় না, আসলে এটা সিদ্ধ হয়ে গেছে, এটা সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, রান্নার শেষ করার কিছুক্ষণ আগে ওটা দিতে হয়, ঠিক আছে। তো আমার রান্না প্রায় শেষ, আমার রান্না শেষ।